নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজি ধাঁধা। প্রথম ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদেরকে একটা শব্দ তৈরি করতে হবে। তো শব্দটা কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে শব্দটা হবে বিন দাস। এখানে আছে একটা বিনের ছবি আর লেখা আছে দাস। তো এই দুটো মিলিয়ে ছবিটার উত্তর হবে বিন দাস। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে চারটে ছবি। এই চারটে ছবি থেকে তোমাদেরকে একটা পদ্যর নাম করতে হবে। তো পদ্যটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে পদ্যটার নাম হবে আকাশের সাতটি তারা। এখানে আকাশের ছবি আছে আর সাত লেখা আছে আর একটা টি লেখা আছে আর একটা তারার ছবি আছে। তো এই শব্দটা মিলিয়ে পদ্যটার নাম হবে আকাশের সাতটি তারা। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে যে খাবারটার নাম কি হবে। তো এখানে একটা খাবারের নাম হবে, খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। এখানে খাবারটার নাম হবে কুলফি। এখানে আছে কিছু কুলের ছবি আর আছে ফি লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে কুলফি। চলো যাওয়া যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে একটা মেয়ের নাম করতে হবে। তো মেয়েটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে মেয়েটার নাম হবে শকুন্তলা। এখানে আছে একটা শকুনের ছবি আর আছে একটা তালার ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে শকুন্তলা। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে ফলটার নাম হবে চেরি। এখানে আছে চেয়ার আর আছে ই লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে চেরি। আচ্ছা চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। এখানে ফলটার নাম হবে আমড়া। এখানে আছে আমের ছবি আর লেখা আছে রা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে আমড়া। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা ফলের নাম করতে হবে। বন্ধুরা ফলটার নাম কিন্তু ইংলিশে বলতে হবে তোমাদের। বন্ধুরা এখানে উত্তর কি হবে? উত্তর হবে ব্যানানা, মানে কলা। এখানে লেখা আছে ব্যা আর আছে না না। তো এই তিনটে মিলিয়ে উত্তর হবে ব্যানানা। চলো যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের একটা শব্দ তৈরি করতে হবে। তো শব্দটা কি ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছে। এখানে শব্দটা হবে দেব, মানে দেবের ছবি আছে আর আছে ই লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে দেবী। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম।
ফলটার নাম কি হবে? ঝটপট বলে ফেলো। এখানে ফলটার নাম হবে স্ট্রবেরি। এখানে আছে একটা স্ট্রয়ের ছবি আর আছে কিছু বেরি অর্থাৎ কালো জাম। তো এগুলো মিলিয়ে উত্তর হবে স্ট্রবেরি। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে দুটো ছবি, এই দুটো ছবি মিলিয়ে তোমাদের একটা শব্দ তৈরি করতে হবে। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো। এখানে শব্দটা হবে রাধা রানী। এখানে আছে রাধা কৃষ্ণের ছবি অর্থাৎ রাধা, আর আছে রানী। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে রাধা রানী। বন্ধুরা, আজকের ইমোজি ধাঁধা বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।